আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। যেহেতু আপনাদের এইচএসসি বোর্ড পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, এখন সায়েন্স আর্টস কমার্সের আপনাদের শিক্ষার্থীদের মনে যেটা সবচেয়ে বড় প্রশ্ন, সামনে ভর্তি পরীক্ষা কোন বিশ্ববিদ্যালয়ের কবে অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে তার তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। এই আজকের এই ভিডিওতে আমরা মিললি আজকের দিন পর্যন্ত যে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে সবগুলা একসাথে আপনাদের সামনে তুলে ধরবো। এতে করে আপনারা যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন, এই তারিখকে টার্গেট নিয়ে আপনি একটা ভালো প্রিপারেশন নেবেন। ভালো একটা প্রিপারেশন নিলে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে আপনার স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারবেন। তো যদি আলোচনা করি এই পর্যন্ত যেই যেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে, বিইউপি বা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এই বিইউপির ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। এই বিইউপি কিন্তু একটা সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয়। তো এটার পরীক্ষা মিলে অনুষ্ঠিত শুরু হবে হলো জানুয়ারি মাসের নয় তারিখে। এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর পরীক্ষা নয় জানুয়ারিতে অনুষ্ঠিত হবে সকাল বিকাল। সকালে হবে এফ এ ডাবল এস আর বিকালে হবে এফ ট্রিপল এস এর। দশ তারিখে মিলে দুইটা ইউনিটের পরীক্ষা হবে সকাল বিকাল। এফএসটি ইউনিটের পরীক্ষা হবে সকালে আর F B F B S ইউনিটের পরীক্ষা হবে হলো বিকালে। আবার ষোলো তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ষোলো তারিখে মিলে এফ বিএস ইউনিটের যে বিবিএ যে বিবিএ যে সাবজেক্টটা আছে, এই বিবিএ সাবজেক্টের পরীক্ষাটা হবে সকালে আর বিকালে মিললি এ এই নতুন একটা ইউনিট খুলছে বিইউপিতে, সেটা হলো এফ এম এস, যেখানে মেনলি ফার্মেসি সাবজেক্টে পড়তে পারবেন। এটার পরীক্ষা কিন্তু আপনার জানুয়ারি মাসের ষোলো তারিখে অনুষ্ঠিত হচ্ছে। আর অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, যেমন মেরিন একাডেমি, মেরিন টাইম বিশ্ববিদ্যালয় বা এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, এগুলোর কিন্তু এখনও ডেট প্রকাশিত হয়নি। যখনই ডেট প্রকাশিত হবে আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দেবো। এই জন্য যারা আপনাদের আমাদের যে ভিডিওগুলো যারা দেখতেছেন, অনেকে আমাদের ভিডিও দেখেন বাট চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তীতে যখন নতুন কোনো ভর্তি পরীক্ষা আপডেট আসবে সেই নোটিফিকেশনটা আপনার কাছে কিন্তু দ্রুত চলে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। তারপরে মিললে যেটার ডেট পাওয়া গেছে সম্ভাব্য ডেট, সেটা হলো এমআইএসটি। এই এমআইএসটি পরীক্ষার সম্ভাব্য ডেট প্রকাশিত হয়েছে, সেটা হলো ডিসেম্বরের সাতাশ তারিখ। এই ডিসেম্বরের সাতাশ তারিখে এমআইএসটির পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরে মেনলি মেডিকেল এবং ডেন্টালের ভর্তি পরীক্ষা কিন্তু এবছরে একই দিনে একসাথেই অনুষ্ঠিত হবে এবং মেডিকেল এবং ডেন্টালের ভর্তি পরীক্ষা নেওয়ার যে তারিখটা নির্ধারণ করা হয়েছে সেটা হলো ডিসেম্বরের বারো তারিখ। তার মানে ডিসেম্বরের বারো তারিখে মেডিকেল এবং ডেন্টালের পরীক্ষা একসাথে আপনাকে দিতে হবে। সেখান থেকে মেধা তালিকা অনুযায়ী আপনি মেডিকেল অথবা ডেন্টালে ভর্তি হওয়ার কিন্তু সুযোগ পাবেন। তারপর যদি আলোচনা করি, তারপরে মিলে আলোচনা করবো মিললে ঢাকা ইউনিভার্সিটি নিয়ে। এই ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ডেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে হলো নভেম্বরের আঠাশ তারিখে আইবি ইউনিটের, উনত্রিশে নভেম্বর হলো চারুকলা ইউনিট, ছয় ডিসেম্বর হলো ব্যবসা শিক্ষা ইউনিট, তেরো ডিসেম্বর হলো যেটা বি ইউনিট কলাম সামাজিক বিজ্ঞান আইন ইউনিট, আর বিশ বিশ ডিসেম্বর হলো এ ইউনিট বা যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের জন্য মিলে এ ইউনিট হলো বিশ তারিখে। তার মানে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা এবছর কিন্তু সবার প্রথমে অনুষ্ঠিত হচ্ছে।
তারপর হলো রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা। রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু এবছরে সিলেকশন নেই, আপনারা সকলে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। এটার পরীক্ষা হচ্ছে হলো জানুয়ারির ষোলো তারিখে হবে হলো সি ইউনিটের পরীক্ষা বা সায়েন্সের শিক্ষার্থীদের পরীক্ষা, সতেরো জানুয়ারি হবে এ ইউনিটের পরীক্ষা, আর চব্বিশ জানুয়ারি বি ইউনিটের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখনও এক্স্যাক্ট ডেট প্রকাশিত হয়নি, তবে কবে পরীক্ষা হতে পারে সেটা একটা সম্ভাব্য আমরা সময় জানতে পারছি যে ডিসেম্বরের শেষ সপ্তাহে মেনলি, অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বরের ভিতরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এক্স্যাক্ট ডেট যখনই প্রকাশিত হবে ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব। যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবেন, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্র কিন্তু এবার তিন জায়গায় পড়বে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই তিনটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এটার পরীক্ষা মেনলি জানুয়ারি দুই তারিখ থেকে শুরু করে বারো জানুয়ারি পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো কোন ইউনিটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এখানে কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া আছে। এই দিনগুলোতে কিন্তু আপনাকে পরীক্ষায় বসতে হবে। তার মানে জানুয়ারি এবং নভেম্বর, ডিসেম্বর, তারপর হলো জানুয়ারি, এই কয়েকটা দিনে কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরীক্ষা হয়ে যাচ্ছে। এরপরে যেগুলো আছে, এরপরে মেনলি সাস্ট, খুলনা ইউনিভার্সিটি, গুচ্ছ, তারপর কৃষি গুচ্ছ, নার্সিং বা হাজী দানেশ, এগুলোর এখনও ডেট প্রকাশিত হয়নি। যখনই ডেট প্রকাশিত হবে তখনই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দেবে। এই জন্য আপনাদের উচিত হলো, যেহেতু বেশ কিছু ভালো ভালো বিশ্ববিদ্যালয়ের ডেট প্রকাশিত হয়েছে, সামনে কিন্তু এগুলোরও ডেট খুব দ্রুত প্রকাশিত হয়ে যাবে। এই জন্য সময় বেশি নেই। অলরেডি অক্টোবর মাস চলতেছে, এই নভেম্বর মাস থেকে কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। নভেম্বরে পরীক্ষা আছে অনেকগুলা, ডিসেম্বরে পরীক্ষা আছে, জানুয়ারিতে পরীক্ষা আছে, তারপর দেখবেন ফেব্রুয়ারিতেও কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নিয়ে নিবে। এজন্য সময় আর বেশি নাই, সময় নষ্ট করা যাবে না, সিরিয়াস হয়ে পড়াশোনা করতে হবে। এবং যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে নিজের স্বপ্নটা পূরণ করা, তারা চাইলে ভার্সিটি বা গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। বিশেষ করে যারা এ ইউনিটের শিক্ষার্থী, তারা যদি এখানে ভর্তি হন তাহলে অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ক্লাস করে শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এখানে যদি আপনি ভর্তি হন, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। ভর্তি হওয়ার পরপরই physics, chemistry, math, biology suggestion P D F পেয়ে যাবেন। ঢাকা ইউনিভার্সিটির লিখিতর জন্য কী কী পড়বেন তারও সাজেশনের পিডিএফ পেয়ে যাবেন। এবং এখানে ভর্তি হলে প্রত্যেকটা যে ক্লাসগুলো হবে সেখানে একটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু শেখানো হবে। এবং আপনি যদি চান এখানে ভর্তি হওয়ার আগে দুই তিনটা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস দেখে তারপরে ভর্তি হবেন, সেটার ব্যবস্থা আছে। কেউ যদি ডেমো ক্লাস দেখে ভর্তি হতে চান সেক্ষেত্রে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ লিখবেন। কি লিখে মেসেজ করবেন? লিখবেন যে ভাই আমি ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে চাই, আমি সায়েন্সের শিক্ষার্থী, আমাকে কয়েকটা ফ্রি ক্লাস দেন। আপনাকে কয়েকটা তিন চারটা আপনাকে ডেমো ক্লাস দেওয়া হবে, সেই ফ্রি ক্লাসগুলো দেখে যদি ভালো লাগে আপনি কিন্তু এখানে ভর্তি হতে পারবেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়েছে এই জন্য আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এক আপনি বিশ তারিখ অর্থাৎ বিশ তারিখের ভিতরে যদি ভর্তি হন তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের ভার্সিটি এবং মেডিকেলের জন্য জিকে কোর্স আছে, বিশেষ করে যারা মানবিকের শিক্ষার্থী জিকে নিয়ে অনেক ভয়ের ভিতরে আছেন তারা জিকে কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে প্রায় পঞ্চাশটার উপরে আপনি ক্লাস করতে পারবেন। এটা কোর্স ফি এক হাজার টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিয়ে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলেও প্রায় পঁচাশিটার উপরে ভার্সিটি স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে পারবেন। মেডিকেলের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে, ডেন্টালের জন্য কিন্তু আলাদা এক্সাম ব্যাচ আছে। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে প্রস্তুতি নিতে চান তারা এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো আজকের দিন পর্যন্ত যে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে সেগুলো একসাথে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা ভালো করে প্রস্তুতি নেবেন, সময়টা কাজে লাগাবেন, তাহলে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।